Banglar shasyabimar taka দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল শুরু হয়ে গেল বাংলার শস্য বীমার টাকা দেওয়ার প্রক্রিয়া। সেই সংক্রান্ত নোটিশও জারি হয়ে গিয়েছে, সেই নোটিশটি আপনাদেরকে দেখাবো। তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকবেন। বাংলার শস্য বীমার টাকা সবার অ্যাকাউন্টের পর ঢুকে যাবে, কাদের ঢুকবে, কত টাকা ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব, দেখতে থাকুন। এই যে নোটিশটি শেষ পর্যন্ত দেখবেন এবং মন দিয়ে আমার কথাগুলো একটু শুনবেন। এখানে লেখা রয়েছে দেখুন, রোপণ বা বপনজনিত বিফলতা, মানে বাংলার শস্য বীমার তিনটে ক্রাইটেরিয়া থাকে। একটা রোপণ বা বপনজনিত বিফলতা, অন্তর্বর্তী ক্ষতিপূরণ, মরশুম শেষের ক্ষতিপূরণ। এগুলো কি আপনাদেরকে সব পুঙ্খানুপুঙ্খভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বলছি। বলছে রোপণ বা বপনজনিত বিফলতা, খরা বা প্রতিকূল আবহাওয়াজনিত কারণে যদি বিজ্ঞাপিত এলাকায় আমন ধান সেভেন্টি ফাইভ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট অধিক জায়গায় রোপণ বা বপনজনিত বিফলতার সম্মুখীন হয়, তবে ওই এলাকায় সফ সকল বিমাকৃত কৃষক তাদের বিমা রাশির সর্বাধিক পঁচিশ পার্সেন্ট ক্ষতিপূরণ হিসাবে পাবেন এবং সেক্ষেত্রে ওই মরশুমে আমন ধানের বিমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। মানে আপনাদের যদি খরা বা বন্যার কারণে হয়তো আপনারা রোয়াতেই পারলেন না, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অধিক এলাকায়, মানে যেগুলো বিজ্ঞাপিত এলাকা বলতে যেগুলোকে বোঝায় যে সরকার থেকে বলে দিয়েছে যে এই পঞ্চায়েত পাবে বা এই ব্লক পাবে, সেগুলো বিজ্ঞাপিত এলাকা, সেখানে আমন ধান সেভেন্টি ফাইভ পার্সেন্ট অধিক জায়গায় যদি রোয়ানো না যায়, তাহলে ওই জায়গাগুলোয় বিমা রাশির, আপনার যে বিমা রাশি আছে, মানে যতটা স্যাংশন হয়েছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনারা ক্ষতিপূরণ হিসাবে পাবেন। আর অন্তর্বর্তী ক্ষতিপূরণ, অন্তর্বর্তী ক্ষতিপূরণ বলতে কি, প্রাকৃতিক দুর্যোগের কারণে বিজ্ঞাপিত অঞ্চলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অধিক জায়গায় আমন ধানের ক্ষতি হলে কৃষকেরা অন্তর্বর্তীকালীন সর্বাধিক ফিফটি পার্সেন্ট ক্ষতিপূরণ পাবেন। সেক্ষেত্রে ওই মরশুমে আমন ধানের বিমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। মানে বলতে চাইছে কি, যে প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো আপনার যে অঞ্চলটা আছে সেই অঞ্চলটায় সমস্ত ফসল ক্ষতি হয়ে গিয়েছে, ফসলের ক্ষতি হয়ে গিয়েছে, মারা গিয়েছে বা বন্যায় ভেসে চলে গিয়েছে, এই সব কারণে যদি আপনার ফসলের ক্ষতি হয় বা আপনার ধানের যদি ক্ষতি হয়, তাহলে সর্বাধিক ফিফটি পার্সেন্ট, মানে আপনি হাফ, আপনার যে জমির টোটাল স্যাংশন হয়েছিল টাকা, তার হাফ টাকা আপনি পাবেন, অর্ধেক টাকা। সেক্ষেত্রে ওই মরশুমে আমন ধানের বিমা সুরক্ষা তখনই শেষ হয়ে যাবে। মানে ওই মরশুমে যে আমন ধানের বিমা সুরক্ষা ছিল, সেই ইন্স্যুরেন্স ছিল, সেটা তখনই শেষ হয়ে যাবে। মরশুম শেষের ক্ষতিপূরণ, মরশুম শেষের ক্ষতিপূরণ কী বোঝাচ্ছে? আধুনিক কৃত্রিম উপগ্রহ ও রিমোট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে মরশুম শেষে চটজলদি ক্ষতিপূরণ নির্ধারণ ও প্রদান করবে। মানে আধুনিক কৃত্রিম উপগ্রহ, আমাদের যে কৃত্রিম উপগ্রহ পাঠায় মহাকাশে, সেই মহাকাশ থেকে ফটো সেন্সারের মাধ্যমে সেগুলো তারা জমিগুলোকে দেখে নেবে, কোন ফসলে কত ক্ষতি হয়েছে সেটাও দেখে নেবে। সেই হিসাবে প্রযুক্তির মাধ্যমে মানে টেকনোলজির মাধ্যমে তারা দেখে নেবে কোথায় কত ক্ষতি হয়েছে, সেরকম টাকা তারা স্যাংশন করবে। এবং সেই যে টাকা স্যাংশন করবে সেটাকে আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবে, মানে প্রদান করে দেবে, টাকা দিয়ে দেবে সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে। এই যে এই যে তিনটে ক্ষতিপূরণ হয়, এইভাবেই আপনি দেখে নিতে পারবেন আপনার কত টাকা ক্ষতি হয়েছে বা আপনি কত টাকা পাবেন, আপনার কত টাকা স্যাংশন হয়েছে, আপনার নাম রেজিস্টার হয়েছে কি না, সেই রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আগের ভিডিওগুলোতে দেখে নেবেন। আমার এই চ্যানেলে গিয়ে দেখবেন, ওখানে আগের ভিডিওগুলোতে ভালোভাবে দেওয়া আছে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you.